হয়, তাহলে তার জীবনে দুনিয়াতে শান্তি, আখেরাতেও তার জন্য শান্তির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। কন্ডিশন, শর্ত হলো কোরআন ফলো করতে হবে এবং হাদিস মানতে হবে, এটাই শর্ত, এর বাইরে কোনো শর্ত নাই। 10ই মুহররম আলোচনা করতে 12টা মাসে আলোচনা চলে আসে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা 36 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। আল্লাহ পাক বলতেছেন, আসলে যখন আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, ইয়াউমা সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আসমান আর জমিন আসলে যখন থেকে সৃষ্টি করা হয়েছে তখন থেকেই ইন্না ইদ্দাতা শুহুরি, মাস গণনা শুরু হয়েছে। সুবহানাল্লাহ কোন। ইসনা আশারা, একটা মাস, ইসনা আশারা মানে 12টা মাস, ইসনা মানে 2, আশারা মানে 10, কত হলো? 12। 10 আর দুয়ে ইসনা আশারা। ইন্না ইদ্দাতা শুহুরি, কয় না, বউকে যদি তালাক দাও তাহলে ইদ্যত পালন করা লাগবে, বলে কি না? ইদ্যত পালন করতে হবে। কয় মাস? 3 মাস। কয় মাস? তাহলে ইদ্যত মানে কি? বলে তো হুজুররা বলে, গ্রামগঞ্জের মাতব্বররা বলে, বউ তো তালাক দিলা, ইদ্যত পালন করে ঠিক মতে, পালন করার পরে বিয়া বইসো। ছেলেদের তো তালাক দেওয়া সারা, আবার বিয়া করাও সারা, কোনো সমস্যা নাই। কিন্তু মেয়েদের কয় মাস? তালাক দেওয়ার পরে 3 মাস কারো স্ত্রী হওয়া যাবে না। সুযোগ আছে নাকি? 3 মাস কারো স্ত্রী হওয়া যাবে না। 3 মাস পরে আপনি বিয়ে বসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার বাংলাদেশে এমন অবস্থা, আজকে আর একজনের স্ত্রী বের করে নিয়ে যায়, ব্যাক ডেটেড, কয় কাজী সাহেব ব্যাক ডেট দেন। তালাক কি দিতে বলে? কয় ব্যাক ডেট তালাক দেন।
আল্লাহর মেহেরবানিতে এখন আর ব্যাকডেট নাই, কাজী সাহেব আর ব্যাকডেট করতে পারবে না। কিন্তু আমি দেখেছি নামাজও পড়ে এই ধরনের মহিলাও খপ্পরে পড়ে হোক যদি বের হয়ে যায়। আবার কিছু পুরুষ আছে মাঝে মাঝে নামাজ পড়ে, এ ধরনের পুরুষও আর একজনের যায়। এই নিয়ে যাওয়ার সংখ্যা কম না বেশি? এটা আপনারা টের পান না পান, আমি তো পাই। দিন চলতেছে এগুলা, ডজন ডজন প্রতিদিন যাচ্ছে আদালত প্রাঙ্গণে। একজনের স্ত্রী আর একজন নিয়ে গেছে, কয় হুজুর তিনটা বাচ্চা আমার, গরু বিক্রি করছিলাম 2 লাখ টাকা সহ নিয়ে চলে গেছে, মামলা করে দেন। কি করবেন? অহরহ এরকম। বউয়ের বিরুদ্ধে স্বামী মামলা করলে মামলা হয়? বলেন তো, এ মামলাই ঠিক মতো হয় না। বাংলাদেশের আইনই পচা আইন, পচা আইন বোঝেন তো? মুরগি মারা গেলে 10 টাকা জরিমানা 1860 সালে আইন করছে, সেই আইন এখনো পরিবর্তন হয় নাই। এই হলো বাংলাদেশের penal code, the penal code 1860 সালের। ওই সময় একটা মুরগি মারা গেলে কত জরিমানা? 10 টাকা জরিমানা। এখনো চলতেছে 10 টাকা, মুরগির দাম 10 টাকা এখন। কেরকারা 400 টাকা না হলে মুরগি পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? আমরা হলে সেই দেশে বসবাস করি। স্বামীর বউ আর একজন নিয়ে ভেঙে গেছে, শাস্তি হলো 2 বছর। কয় বছর? জামিনযোগ্য। ভয় করবে? ভয় করবে? পাঁচজনের বউ বের করে নিয়ে যাবে, আর কোনো দিলে ভয় থাকবে না। গেলেই তো জামিন দিচ্ছে, তার কিসের ভয়? আর একজনের স্ত্রী বের করে নিয়ে গেলে তো ভয় নাই। কিন্তু ইসলামে আল্লাহ যে আইন করেছেন, নিজের স্ত্রী তো দূরের কথা, অন্যজনের স্ত্রী তো দূরের কথা, একটা অবিবাহিত নারীকে যদি আপনি অবৈধ সম্পর্ক করেন, এটা যদি মানুষ জানাজানি হয়ে যায়, চারজন যদি সাক্ষী পান, তাহলে 100 বেত, শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়া তাকে বেতের আঘাত দিতে হবে। ইসলামের বিচার। আর যদি বিবাহিত কোনো নারীকে বের করে, কোনো সুপারিশ চলবে না।
মাজা পর্যন্ত, কোমর পর্যন্ত গর্ত করে তার মধ্যে ওই মহিলার পুরুষকে তার মধ্যে গর্তের মধ্যে নামা দিয়া পাথর দিয়া ঢায়া ঢালায়া এইরকম ফিল্ডে গোটা এলাকার মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে এসে ওই রকম ভাবে পাথর মেরে সঙ্গে সার করে দিতে হবে। বলেন, একটা দিলে আর বের করে নিয়ে যাবে?
না।
যাবে? চোখের সামনে যখন দেখবে পাথর দিয়ে ঢালা মারতেছে জীবন্ত মানুষ, একটা বিচার যদি এই মানুষ দেখে আর ওইরকম কাম করবে? করবে না। This is Quran. কোরআনে আইন করা হয়েছে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, অনুধাবন করার জন্য। আল্লাহ বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুল কোরআন, তোমরা কি কোরআন বোঝো না? আল্লাহ বলেছেন, ধমক দিয়ে বলছেন, তোমরা কি কোরআন বোঝো না? বোঝার চেষ্টাও করো না। এই জন্যে বিচার ব্যবস্থা যদি কোরআন দেয়া হতো, এদেশে শান্তি, মহাশান্তি বয়ে বেড়াতো। কথা বলেন ঠিক কিনা?